হ্যাঁ ভাই, সকালবেলা বের হয়েছিলাম, হ্যাঁ লং ড্রাইভ, আসলে লং ড্রাইভ না, হ্যাঁ জেলার বাইরে যাওয়ার জন্য। হঠাৎ করে দেখি রাস্তায় একটা Accident. তো আসলে অ্যাক্সিডেন্টটা মর্মান্তিক, কারণ আর Accident মানেই আসলে মর্মান্তিক। হ্যাঁ, তবে দুর্ঘটনায় যা হয়েছে মোটামুটি জানানোর চেষ্টা করবো, সাথে থাকেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ট্রাক, আসলে এই ট্রাকটা সুন্দরই, মনে হচ্ছে সবারই রাস্তার রাজা। আসলে রাস্তার রাজা ট্রাক, যেখানে আসলে এখন রাস্তার রাজা ট্রাকের এখন আর থাকে না, এখন পরিবহন বড় বড় বাস, যেগুলো আসলে রাস্তার রাজা এখন। তো সেটাই দেখতে পাচ্ছেন। সকালবেলা দেখে খুব খারাপ লাগতেছে, কারণ রাস্তায় যখন কোনো Accident দেখা হয় তখন আসলে ড্রাইভারের বা ড্রাইভ করতে আসলে একটু ভয় ভয় বা আতঙ্ক কাজ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ একটু সচেতনতাও কাজ করে, যেহেতু সচেতনতা একটু বেড়ে যায়, তো সেই ক্ষেত্রে আসলে ট্রাকটা উল্টে যাওয়ার কারণ ঘটনাস্থলে আমরা আমি আসি এখন, তো চেষ্টা করব জানানোর কি দেখি হয়েছে। দেখতে পাচ্ছেন একটা গাছ, গাছটাকে উপড়ে নিয়ে আসলে ট্রাকটা পড়ে গেছে একটা খাদে, যেখানে আসলে পানি আছে। তো এটা হলো পোলট্রি ফিড, দেখতে পাচ্ছেন যেগুলো ছড়িয়ে আছে, পোলট্রির খাবার বস্তায় করেছিল, তো অনেকেই পড়ে গেছে, সেগুলো তোলার চেষ্টা করতেছে ছেলে ফেলে সকালবেলা এসে লেগে গেছে। খুবই আনন্দ এক পর্যায়ে তাদের, কারণ যেগুলো আসলেই উপকারে লাগে মানুষের সেগুলো পেলে তো খুশি। দেখতে পাচ্ছেন ওখানে বস্তা ভরে সব পড়ে গেছে, কিছু গাড়িতে আছে এখনো। তো এটা হলো পোলট্রি ফিড, ঢাকা থেকে যাচ্ছিল যশোরে, তো সেই রাস্তায় আসলে এই অ্যাক্সিডেন্টটা হয়। এটা হয়েছে আসলে ফজরের নামাজের পর। সবাই বলতেছে আমরা শব্দ শুনে ছুটে আসি, বাজে প্রায় সাতটা, যেহেতু ছয়টা নাগাদ ঘটনাটা ঘটেছে। তো সেখানে মোটামুটি ঘটনাস্থলে যতটুকু বলল যে ড্রাইভার আর হেল্পার ছিল, তেমন ক্ষয়ক্ষতি হয়নি, তারা লাভ দিয়েছিল। তো মোটামুটি ছুলে কেটে গেছে অল্পর পর দিয়েই, আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে। এখান থেকে সাইডটা নেওয়া হয়। বাস, একটা বাস আসলে চাপা দিয়েছে, যতটুক শোনা গেল হেল্পারের কাছ থেকে যে মোটামুটি তাদের জায়গা থাকছে কি না থাকে নাই। মোটামুটি দুটো গাড়ি যখন ক্রস করে তো আসলে সাবধানেই ক্রস করা উচিত, সাবধানেই করে, তবে একটু উনিশ বিশ হলেই সমস্যা। আর কোনো গাড়ি ছিল কিনা জানি না, তো যতটুকু বললো যে বাসটা আসলে একটু বেশি চাপা দিয়েছে, যার কারণে সে নিয়ন্ত্রণ হারিয়ে বাম পাশে পড়ে গেছে, যেখানে ছিল একটা গাছ। এই বড় গাছটার পরেই ছিল একটা গাছ, ছোট একটা গাছ নর্মালি। তো ওপাশে আর একটা খাম্বা আছে, তো দেখি ছেলেপেলের কাছ থেকে একটু শোনা যায় কিনা, তারা মোটামুটি কিছু জানে কিনা, কারণ অনেকেই ঘটনাস্থলে ছিল, আসলে ওইভাবে তো থাকে না, তো শব্দ শুনে চলে আসে। তো দেখতে পাচ্ছেন এখানে <laughs> প্রসেসিং চলতেছে, আসলেই ছেলে ফেলে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে পোলট্রি ফিড, যেগুলো আসলে হাঁস মুরগির কাজে লাগাতে পারে, কারণ এগুলো খাবার। দেখি শুনে দেখি।
তাহলে ঘটনা ঘটেছে ফজরের সময়, একটু আগে।
না, একটু
হ্যাঁ, আরে
আধা ঘন্টা হচ্ছে।
আমি শব্দ পাই, মানে আমরা দাঁড়িয়ে শব্দ পাই, শব্দ পাই আমি এনে এসে দাঁড়ায় দিছি যে একবার সবার আগে এসে আমি দাঁড়াই দিছি।
দুটো গাড়ি পড়ে গেছে।
কেউ নেই, তোমার ডাক দিছি একজন এসে আরেকজন ডাক দিছি না, ড্রাইভার একটু পাই লাগে
ড্রাইভার কোনে? কোনো ক্ষতি হয়েছে কারোর? আজ কি পা কেটে গেছে?
না, পাই লাগে একটু লাগে
পা লাগে অল্পর মধ্যে বেঁচে গেছে আল্লাহ দিলে। দেখছে কিভাবে পড়েছে। দুজনে কি ভিতরে ছিল না লাফ দিছিল?
ভিতরে ছিল।
ভিতরে ছিল, লাফ দেওয়ার সুযোগ আছে। তাহলে গাছ ছিল, গাছের গাছ নিয়ে পড়ে গেছে।
লাভ দে হুম
আর খাম্বাটা থাকলে খাম্বায় সাপোর্ট দিলেই খাম্বা পড়ে যেত।
এটা আমার পড়ে যায়, ওটারও কারেন্ট গাড়িতে কারেন্ট আগুন ধরে গেছে।
তো আল্লাহ বাঁচাইছে বিশাল একটা।
আগুন ধরে গেলে
আসলে খুবই দুঃখজনক, দুঃখজনক হলেও সত্য এভাবেই আসলে বিশেষ করে সকালবেলা অ্যাক্সিডেন্টটা বেশি, কারণ কেন জানি না, মাঝে মধ্যে দেখা যায় ফজরের পর থেকে ছয়টা সাতটা নাগাদ অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে, যখন আসলে রাস্তা ফাঁকা থাকে, কেন জানি না ড্রাইভারগুলো ঘুমোয় কিনা তাও জানি না। এপাশে দেখতে পাচ্ছেন বস্তা সবই পড়ে গেছে, অল্প কিছু গাড়িতে আছে, বড় আসলে ফিট গাড়ি, মানে যে কার্গো গাড়ি, আসলে কার্গো ট্রাক, যেখানে অনেক বড় বড় কোম্পানির গাড়িগুলো পোলট্রি ফিড নিয়ে এক বিভাগ থেকে এক বিভাগ থেকে আরেক বিভাগ অথবা জেলার বাইরে চলে যায়। তো এটা ঢাকাগামী একটা গাড়ি। তো ভিডিওটি শেষ করব, আমিও যাচ্ছি একটা ড্রাইভে, মানে একটু দূরে জেলার বাইরে, তো ভাবছিলাম ভিডিওটি শেয়ার করি। তো আসলে আপনারা সাবধানে ড্রাইভ করবেন, খুবই সাবধানেতে, আমিও চেষ্টা করবো ইনশাআল্লাহ, দোয়া রাখবেন সবাই। তো ভালো থাকেন, দেখাচ্ছে সবাই। মোটামুটি আলহামদুলিল্লাহ ক্ষয়ক্ষতি তেমন হয়নি, হয়তো মালিকের ক্ষয়ক্ষতি হয়েছে এই আর কি।